হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের লাইফে কি চলছে। রিডিংটা বন্ধুরা general collective reading, open mind দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। কেয়ারিং কানেকশন এসছে, অ্যাকশন এসছে and six chakra, archangel Metatron and yin yang এসছে। ওকে, তো এখানে অনেকেই টুইন ফ্লেম কানেকশনে, হায়ার লেভেলের সোলমেট কানেকশনে আছেন। তো এই কার্ডগুলো প্রথমে আমি দেখবো কেয়ারিং কানেকশনটা কেন এসছে, ইউনিভার্স প্লিজ আমাকে বলো কেয়ারিং কানেকশনটা কিসের কারণে এসছে, কেয়ারিং কানেকশনটা কিসের কারণে এসছে। Okay, king of swords, okay, king of cup, অ্যাকশনটা এসছে অ্যান্ড সিক্স চক্রা। ওকে, যেটা আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনার পার্টনার এখানে দেখুন, এখানে মনে হচ্ছে খুব বেশি মুভ অনের কার্ডটা আসছে। আপনার পার্টনার বা আপনি আপনি এখানে সাময়িকভাবে মনে হচ্ছে মুভ অন করে নিয়েছিলেন, কারণ এখানে টু অফ কাপ মিসিং আছে। আপনি স্পিরিচুয়ালিটির রাস্তায় যাচ্ছেন, আপনি নিজেকে খুঁজতে যাচ্ছেন। আপনার মধ্যে দেখুন, আপনার মধ্যে ডিজায়ার তো আছে যে এই পার্টনারের সঙ্গে আমি সংসার করব, লং টার্ম কানেকশানে থাকবো, হ্যাপি পিসফুল লাইফ লিড করব, একটা স্টেবিলিটি প্র্যাকটিক্যাল একটা লাইফ লিড করব। যতই স্পিরিচুয়ালিটি, যতই টুইন ফ্লেমদের বলা হয় যে হ্যাঁ এটা মানবো না, এটা না, সবাই এরকম থাকো ওরকম থাকো, বিয়ে হয় না, বাট মানুষের ইচ্ছা তো, মানুষ হয়ে জন্মেছি যখন ইচ্ছা তো হবেই টুইন ফ্লেমের সঙ্গে বিয়ে। তো এখানে অনেকেই টুইন ফ্লেম কানেকশনে আছেন আপনারা। তো এখানে আমি দেখতে পাচ্ছি হয়তো আমি আপনি মুভ অনের মতো করেছেন সাময়িকভাবে স্পিরিচুয়ালিটির দিকে। তো এখানে দেখুন আপনাদের মধ্যে আপনার পার্টনার এটাই মনে মানে মনে হচ্ছে ওনার যে লাইফে যেটা চলছে আপনাকে নিয়ে এখানে বেশিরভাগ দেখতে পাচ্ছি আপনি এই মুহূর্তে ওনার সঙ্গে কোল্ড বিহেভিয়ার করছেন। আপনাদের মধ্যে একটা কেয়ারিং কানেকশন ছিল, খুব বেশি একটা লাভ ডাব, আপনি সবসময় ওনার কথা মানতেন, উনি যা বলতেন তাই করতেন। ফিজিক্যাল ইন্টিমেসি, রোমান্টিক ফিলিংস দুটোই ছিল, ইমোশনাল কানেক্টিভিটিও ছিল। বাট এখন কি করছেন, হয়তো ওনার মনে হচ্ছে যে আপনি একটু শক্ত হয়ে গেছেন, বা উনি হতে পারেন আপনাকে একটা শক্ত দেখাচ্ছে যে উনি ওনার মধ্যে রাগটা হয়তো আপনাকে খুব বেশি এখন কথা বললে রাগটা আপনাকে প্রকাশ করছে, কারণ আপনি লাভি টাবি জিনিসটা একটু ছেড়ে দিয়েছেন, আপনি নিজের উপর ফোকাস করছেন। তো সেই জিনিসটা উনি তো জানেন না যে আপনি কি করছেন না করছেন, কি স্পিরিচুয়ালিটিতে কি করছেন সেটা জানেন না। ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো অন্য কিছু ওনাকে ভোলার চেষ্টা করছেন বা কিছু, বা মুভ অন করার চেষ্টা করছেন এটা। তো এই জিনিসটা ওনার একটু রাগের ইয়ে হচ্ছে। তো এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি উনি খুব মিস করছেন। মিসিং মানে একটা ইমোশনালি মিসিং, মিসিং মানে যে ক্রেভ করা ওই রকম না, যে দিনভর মিস করছে ওটা না, একটা ভিতরে হয় না হার্টের মধ্যে একটা ব্যথা হয় না, একা একা থাকার একটা থাকে ওইটা। বাট হয়েছে ওনার আপনার পার্টনারের জন্য এই কেসটা হয়েছে, সেটা উনি ভালোভাবেই জানেন। দেখুন অ্যাকশন তো উনি নিতে চান, বাট খুব স্লো, খুব স্লো, খুব স্লো, খুব স্লো। এখানে বলবে দিদি এত স্লো হলে কি করব, আমি কি করব, আমি কি মরে যাব?
শাহনাজ গিলের মতো, मैं क्या मर जाऊँ, मैं क्या मर जाऊँ, तब খানা नहीं मिला, मैं क्या मर जाऊँ, ऐसा বলতেই পারেন। তো দেখুন আপনার পার্টনার এখানে এনার্জি রিড করছে, আমি তো আর কিছু করতে পারবো না ওনাকে ধাক্কা দিয়ে। আমি যদি এখন থাকতাম বলে এই চল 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 বিয়েটা কর বিয়েটা কর, অ্যাকশন নে অ্যাকশন নে বলতাম, বাট আমার তো হাতে কিছু নেই, আপনার পার্টনারকে তো আমি চিনি না। তো আপনার পার্টনার এরকম টাইপের, আপনি নিজেও জানেন, কার্ডেও আসছে সেটা। অ্যাকশন নিতে চান, বাট অ্যাকশনের অ্যাকশন যখন নিতে চান হাজারটা ভাবনা ওনার মধ্যে চলে আসে, রেসপন্সিবিলিটি। দেখুন অ্যাকশন কিন্তু উনি নেবেন, বাট এখন না, উনি অনেক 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 আরাম করে ঘুমাচ্ছেন এখন, ভাবছেন না এখন এই কাজটা করে নিই, ওটা করে নিই, ফাইন্যান্সটাকে স্টেবল করে নিই, এটা করি ওটা করি ওটা করি এটা করি। বাট যেই অ্যাকশনের টাইমে না, স্লোয়িং ডাউন, দেখতে পাচ্ছেন টেম্পারেন্সের card, slow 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 slow, but জানে যে অ্যাকশন আপনার জন্যই ওনাকে নিতে হবে, সেটা উনি জানেন। ওকে, তো এই জিনিসগুলো ওনার লাইফ এখন চলছে, উনি এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছেন বসে বসে। তো দেখে নিই আরও কী কী এনার্জি আসে আপনাদের রিলেশনটা নিয়ে। তো কার্ডটা একটু চেঞ্জ করি, কার্ডটা অন্য কার্ড নেব। তো চলুন দেখে নিই একটু। The Lovers, Five of Cup, A five of swords and five of cup কিছুতেই ছাড়ে না পিছা আমার। দেখুন এখানে তো আপনাদের মধ্যে সবসময় মনে হয় লড়াই ঝগড়াটাই চলে, সবসময় মন কষাকষি, ইগোর এখানে খুব বেশি থাকে। এই মুহূর্তে দেখুন উনি খুব প্যাশনেট আপনার জন্য, বাট উনি এই প্যাশনেটের সঙ্গে সঙ্গে এটাও উনি জানেন যে কিছু জিনিসটা আপনাদের মধ্যে গোলমাল চলছে এখন, কিছু জিনিস উনি কিছু করে ফেলেছেন যে আপনাদের মধ্যে বন্ডিংটা উনি খুঁজে পাচ্ছেন না। সেই একটা রোমান্টিক রোমান্টিক বলুন বা একটা ক্লোজনেস বলুন, একটা হয় না এনার্জেটিক, ওটা খুঁজে পাচ্ছেন না। উনি জানেন যে উনি কিছু ভুল করেছেন, বাট উনি শো করছেন না আপনাকে। এইটাই মুশকিল যে উনি শো করছেন না, সব জানেন, রিয়েলাইজ সব করেছেন যে উনার কারণেই হয়তো এই রিলেশনটা এখন এই মুখে আপনি রেগে আছেন বা আপনি ইয়ে করছেন, সব কিছু জানে, বাট শো করছেন না, হয়তো ব্লেমটা আপনাকেই দিচ্ছে। সিক্স অফ ওয়ান্স, রিলেশনের মধ্যে উনি হ্যাপিনেস চান, আপনাকে জিততে চান। ফাইভ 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 চেঞ্জের নাম্বার, ফাইভ ফাইভ নাম্বার, যদি আপনারা সেপারেশনে আসছেন তো আপনাদের মধ্যে ইউনিয়ন ইউনিয়নে আছেন তো হালকা চেঞ্জ আসতে পারে, ট্রান্সফরমেশন আসতে পারে। আপনাদের মধ্যে একটা বাউন্ডারি হয়ে গেছে, আপনারা একে অপরের দিকে তাকাচ্ছেন বাট সেইভাবে তাকাচ্ছেন না, রাগ দুজনের একে অপরের জন্য। দুজনেই খুব ভালোবাসেন অ্যাকচুয়ালি, ঠিক আছে, লাভার্স কার্ড, দুজনেই খুবই ভালোবাসেন একে অপরকে, এক্সট্রিমলি ভালোবাসেন, পাগল। আপনারা জানেন একে অপরকে ছাড়া আপনি থাকতে পারবেন না, আপনারা দুজনেই জানেন, ঠিক আছে, আপনারা দুজনেই জানেন, তাও আপনার পার্টনার এরকম করছে, এটাই হচ্ছে প্রবলেম।
তো দেখুন যেটা এটাই আমি দেখতে পেলাম যে আপনারা পাগলের মতো একে অপরকে ভালোবাসেন। এখানে ডেথ, এখানে ইউনিভার্সের একটা ইন্টারভেশন ইন্টারভেশন হচ্ছে, যেখানে আপনাদের মধ্যে ট্রান্সফরমেশন। আপনি বলবেন ট্রান্সফরমেশন করে করে আমি পাগল হয়ে গেলাম দিদিভাই, আমি আর পারবো না ট্রান্সফরমেশন। তো ট্রান্সফরমেশনটা অমনি পাবেন না, ট্রান্সফরমেশনটা বলবেন ইউনিভার্সকে, তুমি যা ট্রান্সফরমেশন দিবে আমি এগ্রি করছি, আমি অ্যাকসেপ্ট করছি, তাহলে ট্রান্সফরমেশনটা হতে অত কষ্ট লাগবে না। আপনি একটা পড়াশোনার মতো ট্রান্সফরমেশনটা করতে পারবেন লাইফের পড়াশোনায়। তো নাইট অফ সোর্স আপনার সঙ্গে একটু খুঁটিনাটি উনি লাগতে পারেন। হাই প্রিস্টেসের কার্ড, উনি চান না আপনার থেকে উনি কন্ট্রোল হারাক, উনি চান না কোনোভাবে, উনি চান সবসময় আপনি উনার হয়ে থাকুন। আর ওনার মাঝে মধ্যে নাইট মেয়ার হচ্ছে, ওনার মনে হচ্ছে যে আপনি বোধহয় চিট করছেন, নাহলে আপনি বোধহয় এই করছেন, নাহলে আপনি বোধহয় পিঠ পিছে বার করছেন, নাহলে আপনার মনে হয় কারোর সঙ্গে চক্কর চলছে, এরকমও ওনার থাকে। কারণ উনি তো কমিটমেন্ট দিতে পারছে না, আপনি যে জিনিসটা চাইছেন উনি তো দিতে পারছে না সেরকমভাবে, সেই জন্যই এত ইনসিকিউরিটি আপনার প্রতি, ঘুম হয় না ওনার মাঝে মধ্যে। কাজের চাপ আছে, সব চাপ আছে, আপনার চাপটাও আছে। আপনি মনে করবেন না যে আপনার চাপটা নেই, শুধু কাজ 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 নিয়েই উনি বসে আছেন। তো এই জিনিসগুলো ওনার মধ্যে হচ্ছে। ওয়ার্ল্ডের কার্ড, হয়তো দূরত্ব এখন চলে এসছে খুব বেশি, তো দূরত্বের জন্য উনি খুশি নেই। উনি আপনার সঙ্গে আবার ভালো করে রিলেশনটা রাখতে চায়, নতুনভাবে শুরু করতে চায়, কাজের ক্ষেত্রে এখানে শুরু করতে চায়। পেজ অফ কয়েন, আপনাকে কোনো ছোটো মোটো কাজের অফার দিতে চায় না উনি। হতে পারেন কাজের অফার, আপনারা একসঙ্গে হয়তো আগে কাজ করতেন, এরকম হতে পারে। কাজের অফার দিয়ে আপনার সঙ্গে রিলেশনটা আবার স্টার্ট করতে চায় উনি। তো কাজের অফার দিলে কী হবে, আপনাদের অ্যাটলিস্ট কথা বলা, কমিউনিকেশনটা তো স্টার্ট হবে। তো সেটা একটা বাহানা উনি নিয়ে আসতে পারেন, বা কোনো কিছু কাজের সূত্র নিয়ে। তো উনি কিছু ক্ল্যারিটি তো পাচ্ছেন, এমন নয় যে ক্ল্যারিটি উনি পাননি। আর এটাও ক্ল্যারিটি পেয়েছেন যে আপনি ছাড়া উনি থাকতে পারবেন না, আর আপনিও মানে উনিও আপনি মানে আপনি ছাড়া উনি থাকতে পারবেন না, আর আপনিও উনি ছাড়া থাকতে পারবেন না। এই ক্ল্যারিটিটা উনি পেয়ে গেছেন যে এটা একটা কানেকশন। বারবার আমি বলি, উনিও বুঝতে পারছেন। যতই মুভ অন করার চেষ্টা করেন আপনি আপনার পার্টনার কোনোভাবেই পারবেন না, এটা উনি নিজে বুঝতে পারছেন এই মুহূর্তে আজকের ডেটের টাইমে। ওকে, তো আজকের জন্য এতটাই বন্ধুরা, thank you so much. Personal reading যারা করাতে চাইছেন করাতে পারেন, নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ করবেন। Thank you.